নির্যাতনের শিকার হয়ে কেউ কেউ দুনিয়া থেকেও চলে কাউকে আবার বাংলাদেশের সীমানায় নিয়ে ছুড়ে ফেলা হয়েছে এরকম সংবাদ জগতের উপর দিয়েও জাতির উপর যেমন তাণ্ডব চালিয়েছিল এই সংবাদ জগতের উপর দিয়েও তাণ্ডব চালিয়েছিল একজন প্রথিত দশার সাংবাদিক বলে গেছেন এই সময় অনেকেই সত্যকে সত্য হিসাবে তুলে না ধরে দেশে বাদের সাথে আপোষ করেছে সত্য মেনে নেওয়ার মাঝে সৌন্দর্যই সব যদি জাতির দর্পণ হিসাবে সংবাদপত্র এবং বিভাগ হিসাবে সাংবাদিকরা ভূমিকা পালন করতেন ফেসিবাদী শাসন এইভাবে জাতির পর্যায়ে বসতে পারত না ক্লাসের তিনটি পিলার

আমাদের সমাজটা ভেঙে পড়ার এটা একটা কারণ কিনা আমি সাংবাদিক জগতে সাথে সাথে যারা জড়িত তাদেরকে সক্রিয় তবে জাতি হিসাবে যারা এগিয়ে যেতে চায় তারা পিছন নিয়ে বেশি কামড়ি করে পছন্দ করে কিন্তু পিছনের কোন দুঃস্বপ্ন

ক্রনিক বিশেষ কিন্তু সহজে সার না কিন্তু সার সময় লাগে তা আমরা আশা করবো যে এটা সার এটা থাকবে সংগ্রামের একটা আদর্শিক লক্ষ্য অবশ্যই আছে এটা আমরা সবাই জানি সংগ্রাম তার আদর্শিক লক্ষ্যের ক্ষেত্রে কারো কাছে কখনো আপোষ করেনি মাতামতি করেছে বিশেষ করে স্বাধীন বাংলাদেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনস্বার্থের বিষয়ে সংগ্রাম তার নিজস্ব জায়গার পরিসর যতই ক্ষুদ্র এখান থেকে সংগ্রাম করেই চলছে এই ক্ষেত্রে সংগ্রাম এখানে শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত সংগ্রাম সকল দেশ থেকে একটা সংবাদ মাধ্যমের পূর্ব স্ট্যান্ডার্ড দাবার করে একটা স্বয়ং সম্পূর্ণ সংবাদ মাধ্যম বিদায় সকল জায়গায় কিছু ঘাটতি তাকে সংগ্রামের অনেক ঘাটতি আছে এখানে সুবিধা তারা সবাই সংগ্রামের পক্ষে আসবে প্রথম সমাধান বক্তব্য রাখবেন তাদের মধ্যে এখানে সাথে সংগ্রামের ভালোটাকে ভালো বলবো কিন্তু সংগ্রামের দুর্বল বলাটাও একটু চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিল তাহলে সংগ্রাম আগামীর পথ দেশের জন্য জাতির জন্য আরো ভালো কিছু করার প্রয়াস যারা কাহুদুর রহমান সাহেব সহকার নির্যাতনের আরেকবার নিন্দা জানাচ্ছি প্রত্যেকটি কেসে আমার নিন্দা জানিয়েছি আজকে আমার জানাচ্ছি এবং সেই সাথে এই নির্যাতিত সাংবাদিকদের পাশে আমরা আছি গভীর শ্রদ্ধা নিয়েই থাকবো তাদের প্রতি আমাদের আন্তরিক নিবেদন থাকবে এ লড়াইয়ে যোগদান হয় সেনাপতি হিসাবে আপনারা আপনাদের দায়িত্ব অব্যাহত রাখবেন যাতে কেমন সময় করুক না করুক আমি মনে করি করবে কিন্তু একদিন আপনাদেরকেই খুঁজে বের করবে হয়তো সেদিন আপনারা দুনিয়ায় থাকবেন না কিন্তু আপনাদের কীর্তি থেকে যাবে আপনাদের ফলোয়াররা পরবর্তী জেনারেশনের সাকসেস হিসাবে যারা আসবে তারা তো বিষয়গুলো যাতে অবশ্যই অ্যাকাউন্টে নিবে যে আগের আমাদের এইরকম একটা সোনালী ইতিহাস সবাই মাথা মতো করেন দুরাচার সহিরাচারের সামনে কিছু সেনাপতি ছিলেন তারা আমাদের নেতৃত্ব তখন দিয়েছেন শাসন তারা সাহস আজকে সংগ্রাম পরিবারের প্রতি আমাদের সকলের ভালোবাসা

তার খাবার তার এক আসবে কোন জায়গা সেই সময়ে সংগ্রামের সাথে যারা ছিলেন তারা আমার পক্ষে যুদ্ধটা করেছেন আজকের এই পরিবেশ থেকে হয়তো তাদের অতীতের কষ্টের কথা আসে করে তারা ভেঙে যাবে তারা সেদিনও যেভাবে কষ্ট করে এই যুদ্ধ অব্যাহত রেখেছেন সংগ্রাম অব্যাহত রেখেছেন আগামী দিনেও আল্লাহ না করুন এরকম হতো এর চাইতেও যদি কোন অন্ধকারী জাতির উপর চাপে দেওয়ার চেষ্টা করা হয় সেদিনের জন্য সংগ্রাম তার প্রাও রাখো এবং জাতির মতে সংগ্রামকে আমি অত্যন্ত লজ্জিত আমার দায়িত্ব ছিল এখানে যারা প্রশ্ন করে এসেছেন সম্মানিত আপনারা সবাই আপনাদের সবার বক্তব্যরা গুলা শোনা এবং শিখা অনেক শিখতে পারতাম কিন্তু ছোট মানুষ সব তরকারি লবণ সব জায়গায় কিছু কিছু শর্ট সব জায়গায় লবণ দিয়ে দেখে সব জায়গায় শর্ট ফেল যায় আমাকে ক্ষমা করবে মনস্কানের সৌন্দর্য হানি করে বক্তব্য দিয়ে আমাকে বিদায় নিতে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কাজে আপনারা যারা এসেছেন তাদের প্রতি আবার অতৃতজ্ঞা জানিয়ে সংগ্রাম পরিবার আমাকে কথা বলেছেন আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম